আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করছি সকলেই ভালো আছেন। তো আজকে আরও একটি রেসিপি ভিডিও নিয়ে চলে আসলাম এবং আজকে তৈরি করে দেখাচ্ছি প্রন টোস্ট। তো এই প্রন টোস্ট তৈরি করার জন্য আমাদের যেই উপকরণগুলো লাগবে সেগুলো হলো, প্রথমে এখানে লাগবে পাউরুটি, আর এখানে আমি নিয়ে নিয়েছি 1.5 কাপ মতো ময়দা, তার সাথে নিয়ে নিয়েছি আপনার কিছু চিংড়ি আর কাঁচামরিচ কুচি, তার সাথে 1.5 টেবিল চামচ আপনার চিনি, হাফ চা চামচ লবণ, 1/4 চা চামচ মতো কালো গোলমরিচের গুঁড়া আর সামান্য একটু টেস্টিং সল্ট। তো প্রথমে আমি এখানে একটি বলে ময়দাটা নিয়ে নিচ্ছি, আর এখানে যেই টেস্টিং সল্ট, চিনি, লবণ, গোলমরিচ ছিল সেগুলোও দিয়ে নিলাম। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এই কাঁচামরিচের পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন, যে যতটুকু ঝাল খেতে পারেন। আর এখানে লাগছে একটা ডিম। তো ডিমটাকে আমি ভালো করে ফেটিয়ে নিলাম। এরপরে এই ময়দার মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন এই ময়দার সাথে ডিমটাকে অল্প অল্প করে পানি দিয়ে এই ডিম এবং ময়দার মিশ্রণটাকে একটু লিকুইড ফর্ম করে নিতে হবে। তো আমি এখানে প্রয়োজন অনুসারে পানি দিয়ে নিচ্ছি, আপনারাও আপনাদের প্রয়োজন মতো পানি দিয়ে নেবেন। আর এই আপনারা যেই ব্যাটারটা তৈরি করবেন সেটা খুব একটা পাতলাও হবে না, আবার একদম ঘন তো হবেই না, মানে পাতলা থেকে একটু ঘন হবে। তো এই পর্যায়ে আমার এই ব্যাটারটা রেডি করা হয়ে গেছে। এখন আমি চিংড়িগুলোকে ছোট ছোট টুকরো করে নিয়েছিলাম কেচি দিয়ে। তো এরপরে আমি ব্যাটারটার সাথে চিংড়িগুলোকে ভালো করে মিক্স করে নিলাম এবং আপনাদেরকে দেখাচ্ছি এর কনসিস্টেন্সিটা কেমন হবে ব্যাটারটার। তো এখন আমি এই পাউরুটিগুলো ব্যাটারের মধ্যে চুবিয়ে 4 টুকরা বা 5 টুকরা যার যেরকম ইচ্ছা সেরকম করে চিংড়ি উপর পাশে দিয়ে সেই চিংড়ির পাটটাকে আমরা তেলের মধ্যে প্রথমে দিয়ে দিব, যাতে করে চিংড়িটা প্রথমে একটু সময় নিয়ে সেদ্ধ হতে পারে ভাজা ভাজা করার সময়। এইভাবে আমি এখানে আমার এক প্যানে প্রথম ব্যাচটা ভেজে নিচ্ছি সবগুলো পাউরুটি দিয়ে। প্রথমে আমি এই চিংড়ি যে পাশে দিয়েছি সেই পাশটা একটু ভালো করে ভেজে নেব। তারপরে আমি সাবধানে আমার যে প্রন টোস্টগুলো সেগুলো উল্টে দেব। এইভাবেই গোল্ডেন ব্রাউন করে আমরা দুই পাশই ভেজে নেব খুবই সুন্দর করে। আর এই তো তৈরি হয়ে গেল আমার খুবই মজাদার এবং হেলদি একটা নাস্তা। এটা আপনারা বাচ্চাদেরকে টিফিনেও দিতে পারেন অথবা সন্ধ্যার স্ন্যাক্স হিসেবেও আপনারা এটা ট্রাই করে দেখতে পারেন। আর অবশ্যই এই রেসিপিটা আপনারা ট্রাই করবেন যদি এর আগে না করে থাকেন। আর যদি এই রেসিপিটা আপনারা জেনে থাকেন তাহলেও আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার রান্নাটা কেমন লাগলো আপনাদের কাছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। অন্য কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।